সন্দেশখালির পর এবারে ভাঙড়ে উদ্ধার শতাধিক স্বাস্থ্যসাথী কার্ড। রাস্তার পাশে আবর্জনার স্তূপের মধ্যে পড়ে রয়েছে শয়ে শয়ে একাধিক স্বাস্থ্যসাথী এবং রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমার কার্ড। এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনা ঘটে দক্ষিণ 24 পরগনা জেলার উত্তর কাশীপুর থানার ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু এলাকায়। রাস্তার পাশে জঞ্জালের মধ্যে শতাধিক স্বাস্থ্যসাথীর কার্ড পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষজন। এই খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কোথা থেকে এলো এত কার্ড, প্রশ্ন সাধারণ মানুষ। ঘটনাস্থলে ছুটে আসে উত্তর কাশীপুর থানার পুলিশ। জঙ্গলের মধ্যে পড়ে থাকা স্বাস্থ্যসাথী কার্ড উদ্ধার করে পুলিশ। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, 87টি ব্ল্যাঙ্ক কার্ড উদ্ধার হয়েছে এবং 58টা কার্ড উদ্ধার হয়েছে, তাতে লেখা রয়েছে উপভোক্তাদের নাম। তবে স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় আইএসএফ এর পঞ্চায়েত সদস্যের ছেলে মিজানুর মোল্লা এই স্বাস্থ্যসাথী কার্ডের অস্থায়ী কর্মী। তার বাড়িতেই মজুত করা ছিল এই স্বাস্থ্যসাথী কার্ড এবং স্থানীয় একজন মহিলা জানিয়েছেন, বাচ্চারা সেই কার্ডগুলি বাইরে এনে ফেলে দিয়েছে। তবে প্রশ্ন উঠছে এখানে, উপভোক্তাদের নাম লেখা কার্ড কিভাবে এই অস্থায়ী কর্মীর বাড়িতে মজুত করে রাখা ছিল, যা নিয়েই প্রশ্ন উঠেছে চরমে। সন্দেশখালীর 1 নম্বর বিডিও অফিস চত্বরে বান্ডিল বান্ডিল ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর এবার ভাঙড় থেকে উদ্ধার হলো স্বাস্থ্যসাথী কার্ড। তবে পুলিশ সেই স্বাস্থ্যসাথী কার্ডগুলো উদ্ধার করে তার তদন্ত শুরু করেছে। তবে এ বিষয়ে মুখ খুলতে নারাজ স্থানীয় আইএসএফ পঞ্চায়েত সদস্যর ছেলে অস্থায়ী কর্মী মিজানুর মোল্লা।
ছেলেপিলে নিয়ে ফেলে দিয়েছে আমার বাড়ির পাশে।
মানে কাদের কার্ড এগুলো কি জানেন?
স্বাস্থ্যসাথীর কাজ করে এনারা আর কি।
বাচ্চারা নিয়ে ফেলে দিয়েছে?
হুম, ছেলেপিলে নিয়েই ফেলেছে। বাড়িতে ছেলেপিলে পড়ে তো, অনেকটা ছেলেপিলে।
কতগুলো কার্ড ছিল?
কতগুলো ছিল সেটা তো বলতে পারবো না আমি।
কি নাম আপনার?
আজমিরা বিবি।
দেখুন, আমি যতটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি, এই ছেলেটার নাম হচ্ছে মিজানুর, এর বাবা হচ্ছে আইএসএফের নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং এর পুকুর থেকে প্রায় 150-রও বেশি স্বাস্থ্যসাথীর কার্ড পাওয়া গেছে। আমি এ বিষয়ে মাননীয় জেলা শাসক থেকে শুরু করে বিডিও সাহেব বা প্রশাসনের কর্মকর্তা যারা আছে তাদেরকে বলবো পূর্ণাঙ্গ তদন্ত করা এবং এই যে 150 150 কার্ড কেন তার পুকুরে পড়ে আছে এই বিষয়টাকে তদন্ত করে খুঁজে বের করা, এটা আমি মাননীয় জেলা শাসকের কাছে অন্তত অনুরোধ করব।
মিজানুর বলছে যে স্বাস্থ্যসাথী কার্ডগুলো সে তৈরি করতো এবং টেন্ডার নিয়ে কাজ করে, রিজেক্ট হয়ে গেছে, বাচ্চারা পুকুরে ফেলে দিয়েছে।
রিজেক্ট হয়ে গেলে সেগুলো একবার তার পুকুরে পড়বে 150 150 কার্ড, একটা দুটো নয়। এর পিছনে নিশ্চিতভাবে কোনো দুর্নীতি আছে, কোনো প্ল্যানিং আছে, বা এই কার্ডগুলো অন্যভাবে ব্যবহার করা হয়েছে কি না, সবটাকে তদন্ত করে খুঁজে বের করার জন্য আমি মাননীয় জেলা শাসককে অনুরোধ করব। অবিলম্বে হওয়া উচিত বলে আমরা মনে করি।
এই সরকারটি আপদমস্তক দুর্নীতিগ্রস্ত। প্রত্যেকটি ডিপার্টমেন্ট ছত্রে ছত্রে দুর্নীতিতে জড়িত। স্বাস্থ্যসাথীর মতো ইম্পর্টেন্ট কার্ড ডাস্টবিনে পড়ে, তাও আবার ব্ল্যাঙ্ক। কী কারণে এগুলো ইস্যু হয়েছিল? আমরা কি ধরে নিতে পারি রোহিঙ্গা মুসলমান ও বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জন্য এগুলো ইস্যু হয়েছিল। তা আজ ধরা পড়ে যাওয়ার ভয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। এর মধ্যে স্বাস্থ্য দপ্তরের গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। তা সঠিকভাবে তদন্ত হলে প্রমাণিত হয়ে যাবে।